আসসালামু আলাইকুম। আজকে দুপুরের পর থেকে খুবই মুষলধারে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির আগে আমরা যেটুকু কাজ করতে পেরেছি সেটুকু কাজ করেছি, বৃষ্টির পরে আর কোনো কাজ করতে পারিনি। তবে বৃষ্টির আগে যে কাজটা হয়েছে, যদি বৃষ্টিটা সকালের দিকে হতো তাহলে আমাদের এই কষ্টটা হতো না। কেননা আজকে আমরা দুই পুকুরে মাছের খাবার দিয়েছিলাম, আর বৃষ্টি হলে মাছ খাবার খায় না, এই কারণে মাছের খাবার আমরা দিই না। কিন্তু বৃষ্টির আগে যেহেতু রোদ ছিল, আবহাওয়া ভালো ছিল, বোঝাই যায়নি যে বৃষ্টি হবে, তো সে কারণে আমরা মাছের খাবার দিয়েছিলাম। কিন্তু মাছের খাবার দেওয়ার পরেই হলো বৃষ্টি, আর বৃষ্টি হলে মাছ খাবার খায় না, খাবারগুলো নষ্ট হয়ে যায় এবং খাবারগুলো পচে যায়। পচে হলে কি, পচে গেলে পুকুরের জন্য এটা ক্ষতি, পুকুরের গ্যাস সৃষ্টি হয়, সে কারণে গ্যাস তোলার জন্য আমাদের বাড়তি কষ্ট করা লাগে বা কষ্ট করতে হয়। তো যদি সকাল সকাল বৃষ্টিটা হতো তাহলে আর মোটামুটি আমাদের এই খাবারটা দিতাম না, অর্থাৎ আমাদের খাবারটা অপচয় হতো না। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, অবশ্যই এর মধ্যে ভালো কিছু আছে, এই কারণে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টিটাও আজকে খুবই মুষলধারে বৃষ্টি হয়েছে, যেটা বলার মতো না। এই বছরে এরকম বৃষ্টি আমরা খুব কমই দেখেছি। তো বৃষ্টির আগে আমরা যেটা করেছিলাম, আমাদের প্রথম প্রজেক্টে অর্থাৎ ছোট পুকুরে গিয়েছিলাম মাছের খাবার দিতে। সেখানে গিয়ে আমরা আরও একটা পুকুর পরিদর্শন করে এসেছি, যদি পুকুরটা নেওয়া যায় এবং নেব সেই হিসাবে আমরা আমাদের দেখা। তো আমরা যখন ছোট পুকুরে কাজ শেষ করে আমরা বড় পুকুরে চলে আসলাম, বড় পুকুরেও আমরা মাছের খাবার দেবো। আচ্ছা, মাছের খাবার দেওয়ার আগে আমরা যেহেতু এক সাইড দিয়ে উঠানামা করছিলাম, ওই সাইড দিয়ে আর উঠানামা করবো না, আমরা পুকুরে আরেক সাইড দিয়ে উঠানামা করবো। এই কারণে ওই পাশটা আমরা একটু পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার আগে আমরা একটু চা বিরতি দিয়েছিলাম, চা খেলাম এবং পাশাপাশি বাচ্চা কাচ্চারা সব গোসল করছিল, এই কারণে আমরা খাবারটা পরে দেওয়ার চিন্তা ভাবনা করেছিলাম এবং তাই করলাম, পরেই খাবারটা দিলাম। এবং আমরা নিজেরাও একটু গোসল করলাম পুকুরের পানিতে। আপনারা খুব ভালো করে জানেন যে আমরা খুব একটা সাঁতার জানি না, এই কারণে এই বড় পুকুরে পানি কম থাকায় এখান থেকে আমরা সাঁতার শেখার চেষ্টা করছি এবং মোটামুটি অনেকটাই শিখে গেছি। আশা করি অল্প দিনেই খুব ভালো সাঁতার হতে পারবো ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। আর যেহেতু আমাদের জালের বেড়া, এই কারণে মাঝে মধ্যে বেড়া ভাঙে। তো আমরা খেয়াল করে দেখলাম আসলে এটা ছাগলে বেড়া ভাঙে না, বেড়া ভাঙে কুকুরে। তো সে কারণে আমরা মজবুত করে আবার বাঁধতে হচ্ছে, চারিদিকে বাঁধছি, কেননা কলার গাছ আছে, অন্য অন্য ফলের গাছ আছে, এগুলো খেয়ে নিচ্ছে, যেন না খায়। সে কারণে আমরা প্রতিদিনই এগুলো তদারকি করি বা প্রতিদিনই আমরা এগুলো মেরামত করি এবং প্রতিদিনই দেখি কোনো না কোনো সাইড দিয়ে বেড়া ভাঙছে। তো আমরা চিন্তা ভাবনা করেছি এর পরবর্তীতে বেড়া দিলে আমরা মোটা তারের বেড়া দেবো, যেন ছাগল বা কুকুর বা কোনো কিছুই না ভাঙতে পারে। তো যাই হোক, মোটামুটি আলহামদুলিল্লাহ বৃষ্টির আগে যতটুকু কাজ করতে পেরেছি ততটুকু কাজ করছি। আর সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমাদের নিলয় খুবই জ্বরে আক্রান্ত হয়েছে, হঠাৎ করে এই মৌসুমি জ্বর। তো তার জন্য দোয়া করবেন সে যেন খুব দ্রুত জ্বর থেকে মুক্তি পায় এবং ভালো হয়ে যায় এবং কাজ করতে পারে। কেননা ও ছাড়া একা একা কাজ করা কোনোভাবেই সম্ভব না, কেননা পুকুরে আপনারা খুব ভালো করে জানেন অনেক সাপ পোকামাকড় আছে, যেটা একলা থাকতে ভয় লাগে। তো যাই হোক, এভাবে সারাদিনটা কেটেছে, বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।